আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আমার অ্যানাদার hair কেয়ারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা আমার এর আগের ভিডিওটা অনেকেই পছন্দ করেছেন। তো কালকে আমি আপনাদেরকে দেখালাম আমি Aarong থেকে শপিং করেছিলাম। তো সেখানে হচ্ছে hair কেয়ারের জন্য একটা প্যাক নিয়ে এসেছি। তো এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ hair pack. তো এটাই এখন ব্যবহার করবো, যেহেতু শীতকালে হচ্ছে সবারই একটু কম বেশি খুশকির সমস্যা থাকে। আজকে আমি হচ্ছে hair প্যাকটা কীভাবে বানাবো বা কীভাবে ব্যবহার লাগাচ্ছি কীভাবে সেটা তো দেখাতে পারবো না, কীভাবে বানাবো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করবি। চলুন শুরু করা যাক। এই তো এখানে হচ্ছে আমি চায়ের লিকার নিয়ে নিয়েছি। লিকারটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এখন দেখুন প্রায় 1 কাপ পরিমাণ হচ্ছে লিকার। আর আমি এটা শুধু স্ক্যাল্পে ব্যবহার করব, পুরো চুলে ব্যবহার করব না, কারণ ধুতে হচ্ছে অনেক পানি লাগবে। আর বিশেষ করে হচ্ছে ঠান্ডা যেহেতু সমস্যা, তাই হচ্ছে পুরো চুলে আমি ব্যবহার করছি না। এই তো এখন এখানে হচ্ছে আমি যেহেতু বললাম স্ট্যান্ড নাই, বইয়ের উপরে রেখে হচ্ছে মোবাইলটা রেখে স্ট্যান্ডের করার মতন করে নিয়েছি সেটাই। আর এটা এই তো আমার সেই প্যাক, এটা আমি মুখটা খুলে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে প্রায় 2.5 টেবিলের মতন হচ্ছে 2.5 চামচ চা চামচের মতন হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ওষুধের পরিষ্কার একটা ওষুধের কাপ ব্যবহার করে নিচ্ছি। তো আমি এখানে আর চামচটা ইউজ করলাম না। আর এই যে দেখুন 2.5 চামচের মতো নিয়েছি। এটা হচ্ছে মানুষের আসলে যার যার যেমন চুল ওই হিসাবে নেওয়া লাগে। তো আমার এখানে 2.5 চামচে আর 1 কাপ চা পাতা লিকারই হয়ে যাবে, সে কারণে নেওয়া। এই তো অলমোস্ট আমার এটা এখন হয়ে গিয়েছে। আর আমি এখানে তেমন আর কোনো কিছু ইউজ করব না আজকে। আমি যে এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার hair টনিকটা, আপনারা চাইলে ওই hair টনিকটা দিয়েও কিন্তু এই প্যাকটা বানিয়ে নিতে পারবেন। তো এটা আসলে তেমন কিছুই না, কেউ চাইলে এখানে যে কোনো একটা তেল ইউজ করতে পারবে। আমি আসলে আজকে এখানে কোনো কিছু ইউজ করব না। তারপর আমার স্ক্যাল্প যেহেতু আজকে মোটামুটি হালকা তৈলাক্ত, তো আমি আর এখানে বাড়তি কোনো তেলও ইউজ করিনি, কোনো কিছুই না। এটা দিয়েই তারপর আমি ওয়াশ করে নিব। আর এটা বানানিয়ে আমি আসলে দেখুন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যেহেতু এটা একটু ড্রাই ইনগ্রেডিয়েন্টস, সেহেতু আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে প্রায় 10-15 মিনিটের পরে দেন হচ্ছে আমি চুলে লাগিয়ে দেবো। লাগানোর পরে আমি 20-30 মিনিটের মতন অপেক্ষা করেছিলাম। এরপর আমি হচ্ছে চুল ওয়াশ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ চুলটা অনেক সফট এবং সিল্কি, এবং চুলে আসলে একটু ইচিংয়ের সমস্যা ছিল, ওইটা থেকে মুক্তি পেলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।